এগোতে থাকে। তবে সে একদম আতঙ্কিত হয়েছিল, কারণ তখন বিমানের মাত্র একটা ইঞ্জিন কাজ করছিল আর ককপিটে প্রচণ্ড বেগে বাতাস আর বরফ ঢোকার কারণে সামনে কি রয়েছে সেটা তারা স্পষ্টভাবে দেখতে পারছিল না। তাই যে কোনো মুহূর্তেই বিমানটি পাহাড়ের সাথে ধাক্কা খেতে পারে। এদিকে শহরের সব মানুষ ওই প্লেনের খারাপ অবস্থার কথা জেনে যায় আর ওই বিমানে থাকা যাত্রীদের আত্মীয় স্বজনরা এয়ারপোর্টে এসে খোঁজখবর নিতে থাকে। অন্যদিকে বিমানের ভিতরে যাত্রীরা ধীরে ধীরে তাদের ধৈর্য হারিয়ে ফেলতে শুরু করে। তাই একজন যাত্রী তখন ককপিটে কি হয়েছে দেখার জন্য যেতে যায়, কিন্তু তাকে বাধা দেওয়া হলে সে ট্রলি দিয়ে একজন এয়ারক্রুকে আঘাত করে। তখন বিনান তার সামনে এসে দাঁড়ায় আর বলে, যা কিছুই হয়ে যাক, এখন তাদের পাইলটের ওপর পুরোপুরি ভরসা রেখে নিজেদেরকে শান্ত রাখতে হবে। এদিকে ককপিটের ভিতরে ওয়াং লিওকে উষ্ণ করে রাখার চেষ্টা করে চলেছে, আর লিও প্রাণপণ চেষ্টা করে ঝড়ের মধ্য দিয়ে বিমানটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। অন্যদিকে লিওর ওয়াইফ তাদের মেয়ের জন্মদিনের জন্য খাবার তৈরি করছিল। ঠিক তখনই সে লিওর বিপদে পড়ার খবরটা জানতে পারে, কিন্তু সে বিচলিত না হয়ে তাদের মেয়েকে সান্ত্বনা দিতে থাকে। এদিকে প্লেনের ভিতরে লিও আস্তে আস্তে বেহুশ হয়ে যেতে শুরু করে আর সে দেখতে পায় সে তার মেয়ের জন্মদিনে কেক কাটছে, কিন্তু তখন ওয়াং লিওকে জাগিয়ে দেয়। এরপর লিও ওই কালো মেঘের মধ্য দিয়ে সঠিক রাস্তা খুঁজে বের করে বিমানটি চালিয়ে নিয়ে যেতে থাকে। অন্যদিকে কন্ট্রোল রুমে সবাই রাডারে দেখতে পায় প্লেনটি পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে আর কালো মেঘের ঝড়ের মধ্য দিয়ে সামনে এগোচ্ছে। এদিকে তখন বিমানের ভিতরের পরিস্থিতি আরো বেশি খারাপ হয়ে যায়। প্রচণ্ড ঝাঁকুনিতে ওপরে থাকা লাগেজগুলো যাত্রীদের গায়ে পড়তে শুরু করে। এদিকে নিচে সবাই ভগবানের কাছে প্রার্থনা করছিল, কিন্তু হঠাৎই বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। কন্ট্রোল রুমের সবাই মনে করে বিমানটি হয়তো ক্র্যাশ করেছে, কিন্তু তাদের ধারণাটা ভুল ছিল, কারণ তখনও বিমানটি চলছিল আর বিমানের সব যাত্রীরাও বেঁচে ছিল। এবার লিও প্লেনের লেভার টেনে দেয় এবং প্লেনটিকে অনেক উঁচুতে নিয়ে যেতে শুরু করে। তবে এতে করে বিমানের ভিতরের কম্পন আরও বেড়ে যায় এবং পরিস্থিতি ক্রমশ আরও খারাপ হতে থাকে। লিওর মাথায় তখন শুধুমাত্র একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, আর সেটা হলো এই প্লেনে থাকা একশো উনিশ জন যাত্রীর জীবন এখন শুধুমাত্র তার হাতে। এরপর অনেক চেষ্টার পর অবশেষে প্লেনটি ওই মেঘের ভিতর থেকে বেরিয়ে আসে আর সেই সাথে পরিস্থিতিও স্বাভাবিক হয়ে যায়। মৃত্যুকে এতটা সামনে থেকে দেখে বিমানের সব যাত্রীরা পুরো শকড হয়ে যায়। অনেকে তাদের শেষ ভিডিও বানায়, কারণ তারা নিশ্চিত ছিল তারা আর বেঁচে ফিরতে পারবে না। এমন সময় প্লেনটি আরও অনেকটা নিচুতে চলে আসে আর এখানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ছিল। পাইলট তখন আরও ভালোভাবে দেখার জন্য তার অক্সিজেন মাস্কটি খুলে দেয় এবং সেই সাথে তারা আবারও কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে পারে। কন্ট্রোল রুম থেকে তাদেরকে বলা হয় দ্রুত এমার্জেন্সি ল্যান্ডিং করার জন্য। এদিকে বিমানের ভিতরে সবাই ক্র্যাশ ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তবে অবশেষে প্লেনটি কোনো প্রকার বাধাবিঘ্ন ছাড়াই নিরাপদভাবে মাটি স্পর্শ করে। কিন্তু বিপদ তাদের তখনও শেষ হয়নি, কারণ ওই রানওয়েটা ছিল খুব ছোট আর বিমানটি সজোরে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু একদম শেষ মুহূর্তে এসে ক্যাপ্টেন লেভারটি সজোরে টেনে দেয়। এর ফলে বিমানটি একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে যায়। এই ভয়াবহ দৃশ্য দেখে বিমানের সবাই কেঁদে ফেলে। লিও তখন মাইক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে ক্ষমা চায় আর বলে বিমানের সব যাত্রীরা যেন ধীরে ধীরে প্লেন থেকে নেমে যায়। এদিকে প্লেনে থাকা সবাই লিওকে তাদের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দিতে থাকে। এরপর একে একে সব যাত্রীরা বিমানের বাইরে চলে আসে আর লিওকে বিমান কর্তৃপক্ষ এতগুলো যাত্রীর জীবন বাঁচানোর জন্য তাকে সাহসী পাইলট উপাধি দেয়। লিও তখন বাড়িতে ফোন করে বলে, আমি